হে গাইস, কি দেখতে পাচ্ছেন? দেখানোর কেমন কিন্তু কমপ্লিট ফাইভ অফরোড। আর এই অফরোডটা কিন্তু মূলত হচ্ছে এক্সেল বাইক মানেই একটা ভালোবাসা, আবেগ, অনুরাগ সবকিছু মিলিয়ে রাস্তায় যে চলে সেটা না, যারা হচ্ছে যে স্পোর্টস দেখেন, যেটা হচ্ছে যে আসলে ইউজ করা আকর্ষণীয় এই এক্সেল বাইকটা বাংলাদেশের যে কোনো রাস্তার জন্য উপযোগী। হিলে জাম্প করে, তো সেই টাইপের এক্সেল বাইক কিন্তু এটা অফরোড বাইক। একটু দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু কমপ্লিট ফাইবার, ভাঙবে না। হেডলাইটটা দেখতে পাচ্ছেন আর এক্সজস্টটা দেখেন, ও মাই গড, তো খুবই অসাধারণ। আর ডিজিটাল ড্যাশবোর্ড খুবই সুন্দর। আর এই বাইকটা কিন্তু মূলত
চাচা, ভাই, ব্রাদার, বন্ধু সবাই চালাবেন, বাংলাদেশের সেরা XL bike.
Single ride করার জন্য যারা হচ্ছে যে এগুলো দিয়ে হচ্ছে যে জাম্পিং করে বা হচ্ছে যে হিল বা ডার্ট বাইক হিসাবে প্রফেশনাল রাইডার, তাদের জন্য কিন্তু এই bike.
Off route on route কি, কিন্তু আপনার সন্তানের জন্য বা আপনার আদরের সোনামণির জন্য এই যে এক্সেল 49।
এবং ওয়াটার কুলিং, এটাতে কিন্তু রেডিয়েটর সিস্টেম, খুবই অসাধারণ, খুবই প্রিমিয়াম একটি বাইক। ভীষণ ভালো লেগেছে। ক্যান্টন ফেয়ারে আসলাম, আপনাদেরকে দেখানোর একটু প্রয়াস ছিল। রেডিয়েটরটা কিন্তু খুবই জোস, মনের প্রয়াস ছিল দেখানোর। কেমন লাগলো সেটা কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর prince worldz-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।